যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয় হচ্ছে মোহামেডানের ALEXIS GÓMEZ কেন মোহামেডানের জন্য খুব ইম্পর্টেন্ট প্লেয়ার। ALEXIS GÓMEZ সাধারণত উইংস থেকে অপারেট করে। মোহামেডানের স্ট্রাইকার জোনে এডি হার্নান্ডেস থাকে, কিন্তু ALEXIS GÓMEZ যেহেতু উইং থেকে অপারেট করে তার জন্য ALEXIS গোমসের ইনসাইড কাটটা খুব ভালো থাকে এবং উইংস থেকে যারা খেলে তাদের লং রেঞ্জ শুটিংটা খুব ভালো হয়, যেটা ALEXIS গোমসের মধ্যে দেখা যায়। ALEXIS GÓMEZ বক্সের থেকে, বক্সের বাইরে থেকে বেশি ভালো গোল করে, তাই ALEXIS GÓMEZ মোহামেডানের জন্য একটা দুর্দান্ত প্লেয়ার। এবং আগামী বছর যেহেতু মোহামেডান isl খেলবে, তাই isl-এ ওই রকম একটা উইঙ্গার মোহামেডানের খুবই দরকার আছে, তাই ALEXIS গোমসকে মোহামেডান এক্সটেনশান দিচ্ছে। এবং ALEXIS গোমসের আরও বিশেষত্ব হচ্ছে ALEXIS গোমসের পায়ের ড্রিবলিংটা ভালো এবং যেহেতু ও একটা দুটো প্লেয়ারকে ডজ করতে পারে, তাই কিন্তু ওর ক্ষেত্রে গোলের মুখটা অনেকটা ওপেন হয়ে যায় বেশি। এবং যেহেতু ওর মধ্যে একটা ল্যাটিন আমেরিকার ঘরানার প্লেয়ার এবং ল্যাটিন আমেরিকান টাচ আছে, তাই ওর ক্ষেত্রে এই ড্রিবলিং করাটা অনেক ইজি এবং দু একটা প্লেয়ারকে একটু ড্রিবল করে বক্সে পেনিট্রেট জোনে পৌঁছে যাওয়াটা ওর কাছে কোনো ব্যাপার হয় না। এইসব জিনিসগুলো ALEXIS গোমসের মধ্যে খুবই ভালো রয়েছে এবং একটা ভালো বিদেশির মধ্যে যেই যেই জিনিসগুলো থাকা দরকার, একটা উইঙ্গার হতে গেলে তার যে স্পিড এবং যেভাবে পেনিট্রেট জোনে গিয়ে অপারেট করতে হয়, এবং অনেক সময় কি হয় না ডিফেন্সটা অনেক কম্প্যাক্ট থাকে অনেক টিমের, সেই ক্ষেত্রে উইঙ্গারকে একটু আউটসাইড যেতে হয়, আউটসাইড গেলে ডিফেন্সটা স্ট্রেচ হয়, সেই জায়গাগুলো কিন্তু ALEXIS GÓMEZ খুব ভালোভাবে ইউজ করতে পারে। এবং ALEXIS গোমসের পাসিংও খুব ভালো থাকে এবং বিশেষ করে গ্রাউন্ড পাসিং ALEXIS গোমসের খুব ভালো, যেগুলো দিয়ে ভালো স্ট্রাইকার গোল করার একদম মুখটা ওপেন হয়ে যায়। সেই জন্য ALEXIS গোমসকে মোহামেডান হাতছাড়া করছে না এবং পরের বছর isl-এ ALEXIS গোমসকে তাদের টিমে রাখতে চাইছে। এবং তার যে বিভিন্ন রকম কোয়ালিটি, তার যে ড্রিবলিং, পাসিং, শুটিং, এই তিনটে যে অ্যাকুরেট কোয়ালিটি থাকার জন্য তার ওপর মোহামেডান টিম ম্যানেজমেন্ট ইনভেস্ট করছে এবং আশা করি মোহামেডান টিমকে ALEXIS GÓMEZ হতাশ করবে না। এবং ALEXIS GÓMEZ-এর আরও কিছু বিশেষত্ব হচ্ছে, ALEXIS GÓMEZ 1-2 pass খেলে খুব ভালো এগোতে জানে, অপোনেন্ট টিমের ডিফেন্সকে ভাঙার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। সেই জায়গাটা কিন্তু ও রোল play করতে পারে এবং সেই জায়গা থেকে ও খুব ভালো একদম গোলের শুটিং জোনে পৌঁছে যায়। এই জিনিসগুলোর জন্য ALEXIS GÓMEZ Mohammedan তাদের বেস্ট প্লেয়ার হিসেবেই চিহ্নিত করে রাখছে এবং পরবর্তী সিজনগুলোতে, মানে বিশেষ করে isl যখন মোহামেডান খেলবে, এই ALEXIS GÓMEZ-কে মোহামেডান খুব ভালোভাবে ইউজ করবে। তাই জন্য তাকে কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে এবং চেন্নিসফের আন্ডারে সে যেহেতু এই আই লিগে খুব ভালো পারফরমেন্স করেছে, বিশেষ করে বড় ম্যাচগুলোয় দেখা গেছে ALEXIS GÓMEZ-এর পারফরমেন্স কি, চাপের মুখে তার পারফরমেন্স কেমন আছে, সেই সব বিচার করেই ALEXIS GÓMEZ-কে মোহামেডান তাদের টিমে রেখেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।